বন্ধুরা দেখেন পোলায় কত সুন্দর মাছ বাজার থেকে আনছে, আমরা এখন কাইটে নিতেছি, বউ রান্না করতেছে। আমাকে মাছ কোটাও হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে দুপুরবেলা কি রান্না করব এগুলি একটু বলি। এই যে লাল শাক, একদম লাল টকটকা, হ্যাঁ এই শাকগুলি
হুম, লালে লাল খা।
লালে লাল। এই লাল শাক ভাজা করব, লাল শাক ভাজি। আর হলো এই যে মাছ আনছে, দেখলেনই তো, মাছ মা ধুয়ে কুইটে ধুয়ে নিয়ে আসছে। এই এই যে এটা হলো নৌলা মাছ, নৌলা মাছ, আর এটা হলো সরপুঁটি মাছ। তো নতুন পানির মাছ, তারপর মা
নওলা মাছ, ওটা হলাম রুই মাছের বাচ্চা।
ওই যে নৌলা মাছই ছোটোগুলি। এই নতুন পানির মাছ হিসাবে কিন্তু মাছ আজকে অনেক ভালো ছিল, মানে নরম না, নরম না, আর আনার সাথে সাথে কোটা হলে ভালো হয়।
হুম,
এই যে নলা মাছ নিচি হইলেও ভাজা খাইব, এই আনা আমি ভাজবো। আর এই সরপুঁটি, হ্যাঁ, আর সরপুঁটি মাছগুলি রান্না করব এই যে কচুর মুখি দিয়ে।
মাছগুলো একেবারে তরতাজা ছিল।
অন্য অন্য এলাকায় কি বলে জানি না, কিন্তু আমরা কচুর মুখি বলি।
হুম, এটা কচুর মুখী গাঠি, গাঠিও কয়, কচুর গাঠি,
হুম, মুখি, এই হ্যাঁ কচুর গাঠিও বলে, আমাদের এখানেই বলে, কিন্তু আমরা কচুর মুখি বলি। কচুর মুখি দিয়ে এই সরপুঁটি মাছ দিয়ে রান্না করব, কারণ কচুর গাঠি দিয়ে সরপুঁটি মাছ, এমনি ছোট পুঁটি মাছ এগুলি ভালো লাগে।
সব কিছুই খাওয়া যায়, ইলিশ মাছ খাওয়া যায়, সব ধরনের রান্না করা স্বাদে স্বাদ।
হুম, ইলিশ মাছ খাওয়া যায়, এগুলি স্বাদের জিনিস। তো এই তরকারিটা অনেক স্বাদ। তাহলে মাছ তো রেডি করছি, পেঁয়াজ মরিচও কাইটা নিছি, আদা রসুন বাইটা আনছি। এখন এই যে শাক বাইসা নিব আর কচুর মুখিটা কাইটা নিব, তারপরে রান্না শুরু করব। তাহলে দেখতে থাকুন,
আমাদের সাথে থাকুন।
হুম, আমাদের সাথে থাকুন। আজকে রোদ উঠছে অনেক।
হুম
এই যে তুমি যখন ফ্যানটা ছাড়ো তখন তো মনে হয় রান্না রাইখে ঘুমাসি।
হুম, বৃষ্টি যতক্ষণ হয়েছে ততক্ষণ তো মজাই লাগছে।
বৃষ্টিতে তত গরম ছিল না, রোদ উঠলো কি গরম শুরু হয়ে গেল।
হুম,
আর কেমন নিতেছো? এই শুধু মা মাথার অংশটা এই শাকের,
এই যে দেখা যায় কুশি, শুধু মাথার অংশ আর এই যে শাকের ওই যে কিছু টুক, এই যে এই যে এটা যেটা নরম ওইখানে।
এটা একটু শক্ত। লাল শাক দেখলে মনে হয় তুমি আনা ছাড়া থাকতে পারো না, না লাল শাক দেখলে আর নাই না ছাড়ে না। চুলার জালটা ধরাই নিলাম, এখন কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। খালি পাতা উড়ে আসতেছে কৃষ্ণচূড়া।
হুম,
তো শাকটা রান্না করি, একটু পানি দিয়ে দিলাম, কারণ আমরা লাল শাক হলে ওই যে ঘোটা শাক বলে না, ওইভাবে রান্না করি। ওইভাবে রান্না করলে একটু পানি দিলে ভালো হয়, নরম হয় বেশি।
যে কালার।
টকটকা লাল, লালের ভিতরে লাল,
হুম, আজকে ভাত পাইছে মা খাইলে লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে।
লবণ এখন দিয়ে দেব, পেঁয়াজ কাঁচামরিচ। শাক হয়ে গেছে, বাগার দিয়ে দেবো। উঠাই নিই না, এই করে তুই বাগার দিই
দাও, সমস্যা নেই।
না, উইনা গেছে শাক,
আরে শাক ভালো বললাম না।
ভালো খাইলে বোঝা যাব। দিয়ে দিই সরিষার তেল, হচ্ছে না।
হুম,
এখন দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। মরিচ ই হয়ে গেছে বৃষ্টি। এখন দিয়ে দিব যে কালো জিরা একটু দিই না।
আচ্ছা,
এই লাল শাকটা কিন্তু কালো জিরা দিয়ে বাগার দিলে খুব ভালো লাগে।
হাত বাইরে যায়।
হুম, সিঙ্গারা বানায় কালো জিরা দিয়ে।
হুম
কালো জিরা শুকনো মরিচটা ভালো হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম শাক। হয়ে গেল আমার শাক রান্না করা। এটা কি স্কুলের ঘন্টা নাকি তোমার এই কড়াই?
হুম,
সেরকমই মনে হয় সুন্দর করে আওয়াজ
টনটনা একেবারে।
হয়ে গেছে। কড়াই নামায় পানি দিয়ে দিই, পানি দিয়ে ভিজাই রাখি।
একলাই দোয়া হয়ে যাবে।
হ্যাঁ, গরমে উঠে যাবো তাড়াতাড়ি। বসাই দাও মাছ ভাজার জন্য।
মাছ ভাজার জন্যে কড়াই বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মাছে মশলা মাখাই নেই, দিয়ে দিলাম লবণ। একসাথেই ভাজবো, যে ভাজা খাওয়ার মাছ আর রান্নার। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
সরিষার তেল দিয়ে ভাজবো।
হ্যাঁ দাও।
আগে রান্না করার হালকা ভাজা দিয়ে নিই।
হ্যাঁ দাও।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। সরপুঁটি মাছকে আবার সিদ্ধ নাকি?
না অত সিদ্ধ না,
না, তেল দেওয়া লাগবে,
দাও।
তেল দিয়ে দিলাম। এইভাবে কড়াইতে মাছ যদি নড়াচড়া করে তাহলে সে ভালো লাগে। আর অনেক সময় আছে মাছ ভাজতে গেলে উঠে না, তখন যে ভালো লাগে না, মনে হয় যে সুন্দর মাছগুলি কেমন হয়ে গেল। কত সুন্দর ভাজা হয়েছে না?
হুম,
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি। এটা রান্না করবো তো একটু কম ভাজলাম। হুম,
এটা আমার মশ মশা করে ভেজেছে।
হ্যাঁ, নওলা মাছগুলি অনেক ভালো করে ভাজলাম, এটা তো ভাজা খাইবা এই জন্য।
হুম,
আর এই যে সরপুঁটি মাছ হালকা ভাজছি, এটা তরকারি রান্না করবো। আজকের মাছগুলি অনেক ভালো, মানে শক্ত ছিল দেখে না, সব থেকে ভালো লাগে।
তেলের মধ্যে একটু তেল দিয়ে দাও।
এই তেলে আর একটু তেল দিয়ে দিলাম, একটু আলু ভাজা করব। দুইটা শুকনা মরিচ, পেঁয়াজ, একটু কাঁচা মরিচ। হয়েছে আলু ভাজা
হুম, লাল হয়ে গেছে।
একদম বেরেস্তার মতো হয়ে গেছে।
এইভাবেই ভাজতে হয় মাছ ভাজার সাথে খাইতে হইলে এইভাবেই।
হুম, এখন তেল উঠাই নেই, মনে হইতেছে পেঁয়াজ ভাজছি।
এটা দেখবো মাছ ভাজার সাথে খাইতে অনেক মজা।
মজা তো লাগবেই, খাটনি যত খাটে অত জিনিস ভালো খাওয়া যায়।
হুম।
হয়ে গেল মাছ ভাজা, সাথে একদম ঝুরি করা আলু ভাজা। এখন আমি এই যে তরকারি রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ দিয়ে দিব, আস্ত জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই, মশলাটা এখন দিই। এই যে কচুর মুখিটা আর এই যে কাঁঠাল দানা একটু ভাপটা নিচ্ছি। ভাপটা নিলে এই যে কচুর মুখির তরকারিটা বিজল হয় না। ভাপ দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
একটা কমেন্ট আসছে যে আমরা কাঁঠালের দানার যে এইটাও খাই না, শুকলাটা, এটা তো তুমি বলো এটা নাকি খাওয়া ভালো,
এটা ভিতরে এটার ভিতরে ভিটামিন থাকে, এটা আয়রন, আয়রন।
আয়রন,
এই কাঁঠালের দানার যে এই কালারটা, চকলেট কালারটা, এটার ভিতরে আয়রন, এটা প্রচন্ড ভিটামিন।
এই জন্য আমরাও খাই না।
এটা
অনেক দেশে আছে আবার চুলা যে রান্না করে,
ছোলাও করে অনেকে, কিন্তু ছোলার চাইতে আছোলাটাই ভালো।
তো এটা খাই আমরা অভ্যস্ত ছোটবেলা।
যেমন বাদাম, বাদামের উপরে যেমন একটা খোসা থাকে না, এরকম কালার, চকলেট কালার, ওই তো ওইটাই, ওইটাই এইটা সেম জিনিস।
হুম, ওইটা তো আমি কখনোই ফালাই না। তাই কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। ভালো করে কষাই নিলাম, ঝোল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিই। এই ফ্যানটা ঘরে নাও, বৃষ্টি আসবো, প্রচন্ড বৃষ্টি সাজছে, সাজছে তো অনেক, অন্ধকার হয়ে গেল, একবার এই সাইডে একবার ওই সাইডে একদম সাজতেছে। কচুরমুখিগুলি এখানে সেদ্ধ হয়েছে নাকি? সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি মাছ দিয়ে দেই, মাছটা জ্বালান হইতে হইতে কচুর মুখী সেদ্ধ হয়ে যাবে। তরকারি হয়ে গেছে। এই যে কচুর মুখিগুলি একদম মোমের মতো গলে গেছে। নামায় ফেলি, কারণ কচুর মুখী তরকারি একটু ঝোল থাকলে পরে টান দিয়ে শুকায় যায়। রান্না হয়ে গেল কচুর মুখী দিয়ে কাঁঠাল দানা দিয়ে সরপুঁটি মাছের ঝোল রান্না করলাম। তো বন্ধুরা আমার রান্না বাড়া শেষ হলো। এখন ওই যে বিথির বাবা বৃষ্টিতে গোসল করতেছে। সকাল থেকে খালি বৃষ্টি সারছে, আসে নাই, এখন যে বৃষ্টি আসছে একদম ধুম বৃষ্টি।
এই যে আমার মুখটা খোলাই দাও।
সেই স্বাদ, বৃষ্টিতে গোসল করা সেই স্বাদ,
সেই স্বাদ না সেই মজা,
সেই মজা। কইতে কইতে বৃষ্টিটা আইসে পড়ছে।
হুম
তোমার রান্না বান্নাও শেষ হইল, বৃষ্টিও ভাঙ্গে চুরে এসে পড়ছে।
হ্যাঁ, আর তোমরা বৃষ্টিতে গোসলটা করতে পারলা।
একেবারে সুযোগ, সেই বহু মজা। আর ঢোলও নামতেছে, মানে গাড়া ঢোল না পড়ে যাইতেছে না, তাও ভালো হয়েছে, মাটি তো আর ফুটতেছে না, ওইটাই ভালো হয়েছে।
ড্রাম ভরে গেছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে নতুন কচুরমুখী দিয়ে, নতুন পানির মাছ দিয়ে সরপুঁটি মাছের ঝোল, সাথে নওলা মাছ ভাজা, আলু ভাজা ও লাল শাক ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। আব্বা পেটের ভিতরে মরিচ গাইরে
শুকনো মরিচ না,
গাছ বানাইছে।
শুকনো মরিচ ভাজা, এই শাক দিয়ে মাছ ভাজা দিয়ে ভালো লাগে।
হুম,
বিসমিল্লাহ।
দারুণ হয়েছে। না না, আমার ভালো না। হুম হুম,
না শাক তোমার ভালোই আছে, মানে যে ধপ নাই, মানে সার ছাড়াই কম মনে হয়, কম ঠিক না, ধপ লাগে না যখন।
দারুণ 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 শাকটা ভালো,
হুম, মরিচ ভাজা একটু ঝাল।
শাকটা অসাধারণ হয়েছে।
হুম, ভালো।
আর খাওয়ানটা মজা লাগতেছে কে জানো, বাইরে বৃষ্টি পড়তেছে টাপুর টুপুর, টিনের চালে আওয়াজ হইতেছে রিমঝিম, খাউনটা হইতেছে সেই বহু মজা।
হ্যাঁ হুম,
হম, তার সাথে আবার শুকনো মরিচ ভাজা।
আলু ভাজা।
ভাতের কালার লাল হয়ে গেছে, লাল শাকে।
হুম, আসলে লাল শাকটা তো অনেক পুষ্টিকর খাবার, এটা খাওয়া নাকি সবার জন্য দরকার, বাচ্চাদের বড়দের।
হুম, দাও অল্প কটা ভাত দাও আর তরকারি দাও। শাক তো খাইলাম, মাছ ভাজা খাইলাম, মজাই লাগছে ইনশাল্লাহ। আল্লাহ নিয়ামত খাইছি।
দেখো
হয়েছে, অল্প দাও।
তরকারি এটাও ভালো লাগবো, অনেকদিন পর কচুরমুখির তরকারি তো।
হুম, নতুন
হুম
নতুন তরকারি, যে কোনো তরকারি নতুন স্বাদ লাগে। ও সেই লেভেলের গলা করছে এই যে,
হুম, ভালো, কচুরমুখী অনেক ভালো।
ভালো বোঝা গেছে, ভালো ভালো হয়েছে, অনেক ভালো, একেবারে বহু ভালো, দারুণ। আবার তো ভাজা মাঝা শাক দিয়ে খাওয়া শেষ, তরকারি কম খাই তো
হুম,
আমি, আবার কম তরকারিতে ভাত খাইতে পারি না।
তরকারি দিই
এখন ভাত অল্প কটা ভাত দিয়ে দেও, আর অল্প একটু ভাত দিয়ে দেও। না
একবারে নাকি দেয় না,
একবারে দেয় না বললাম,
কোনো সমস্যার কথা
না কয় আগে কই তো
আগের মানুষ কইতো,
একবার দিলে কি হয়?
তা জানি না, আগের মানুষ কইতো।
আমরা শুনছি একবার দিলে বললাম কয় বউ কিলতে বাইরে বলাই এই কথা কইতে হয়।
ঠিকই কইতাম, এটা আমি কইলাম না যে।
যদিও এটা কুসংস্কার,
হুম,
আগের দিনের মানুষ বিশ্বাস করতো, এখনকার দিনের মানুষ বিশ্বাস করে না।
বন্ধুরা, আজকে যে কটা তরকারি খাইলাম খুব ভালো খাইলাম, খুব স্বাদ হয়েছে।
দারুণ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভাজা গুলোও, মাছ ভাজা, শাক ভাজা সবই।
ভাজাগুলিও ভালো হয়েছে।
কচুরমুখী তো অসাধারণ হয়েছে। মনে করো গালে দেওয়ার আগে মেলে যায়, সেই রকম দলা করছে, সেই রকম দলা করছে, আর মজাটাও।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।